আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো নাস্তা খাইতে বসছি, উঠছি অনেক সকালে, উঠা অনেক কাজ করছে আজকে। ঘর একদম নিট অ্যান্ড ক্লিন কইরা চুপ কইরা বইসা রয়েছি। তো নাস্তা বানাইছি এখন। তো ঘরটর পরিষ্কার কইরা বিছনাদারি ঝাড়ু দিয়ে কাপড় চোপড় ধুইয়া একদম ঘরটর মুইসা সুন্দর করে ঝকঝকা কইরা রাখছি। যেহেতু আজকে শুক্রবার, এর জন্য সকাল সকালই সব কাজকর্ম সেরা ফেলেছি। এখন নাস্তা খেয়ে শুধু রান্না করব। তো জাইয়ান বলতেছে চা দিয়ে রুটি খাবে, তো ওরা চা দিয়ে রুটি দিলাম, পরোটা বানাইছি এখানে। তাই আমিও চা নিয়ে নিছি। আর এখানে কালকের একটু গুঁড়া মাছের তরকারি আছে, তো এই পরোটাটা গুঁড়া মাছের তরকারি দিয়ে খাইয়ে নিই। খাও।
এটা রুটি চাটা আমি হাত
খাও।
আর তুমি বাবা নদী চাটা এটা খুলে দিচ্ছে।
দেখা খাও, গরম।
এটা গরম।
হ্যাঁ।
এর মধ্যে ভাজা করে কাঁচাকে। মজা।
মজা?
হুম।
মজা?
হ্যাঁ।
খাও। তো বাজার আনা হয়েছে, কি কি বাজার আনা হয়েছে তা আপনাদের মাঝেও শেয়ার করব। তো এটা কি, এই যে দেখুন, দেখুন তো চিনতে পারতেছেন কি না। এটা আপনাদের ভাষায় আপনারা কি বলে ডাকেন? আমরা তো চীনা আলু বলি, মানে ঢাকাইয়া ভাষায়, বা শাক আলু, অনেকে শাক আলু নামেও চিনে, আবার চীনা আলুও বলে। তো আমরা তো চীনা আলুই বলি। তো এটা এখানে কি পোলার চাল, তেল, মশলা, কিশমিশ, মুরগি, আর এখানে কাঁচামরিচ আর শসা। তো এই বাজার আনা হয়েছে যেহেতু আজকে শুক্রবার।
তারপরে আরও আনছে পপকর্ন। এই পপকর্নটা আমার মেয়ের অনেক পছন্দ, জায়ানের খুব পছন্দ, তো এর জন্য এখানে হাফ কেজি আছে, নিয়ে আসা হয়েছে। তো আমি এগুলি এখন কাটাকাটি করে নিই, যেহেতু শুক্রবারের দিন তাড়াতাড়ি রান্না বাড়া না করলে পরে আবার বেলা শেষ হয়ে যায়, পারা যায় না।
আমি এটা
তো মুরগিটা কাইটা আমি মশলাটা রাইস কুকারে কষাইতে দিয়ে দিই। তো এখানে পেঁয়াজ কাইটা নিছি, সব ময় মশলা দিয়ে নিছি। এখানে আদা রসুন বাটা, মরিচ বাটা, হলুদ, গরম মশলা, তেজপাতা, তেল, লবণ সব কিছুই দিছি। তো এখানে হালকা একটু পানি দিয়ে আমি এখন এটা বসাই দিব রাইস কুকারেই কষার জন্য। আর মুরগিটা কাইটা নেই, মুরগিটা কাইটা একটু ভাইজা নিব হালকা কইরা, আর সাদা পোলাও রান্না করব। যেহেতু আজকে শুক্রবারের দিন, একটু ভালো মন্দ না খাইলেই না। তো শুক্রবারের দিনটা আমার কাছে কেন জানি দ্বিতীয় ঈদ মনে হয়, মানে ঈদের দ্বিতীয় একটা দিন মনে হয়। তো এটা এখন বসাই দিই। পেঁয়াজ বেরেস্তা করে নিতেছি পোলাওয়ের জন্য। তো লাল লাল হয়ে গেছে, এখন এটা নামাই নিব, পোলাওটাও বসাই নিই। পোলাওর চাল ভাজা শেষ, আমি এখানে পানিও দিয়ে দিছি। তো পানিটা বলো কত। আর এখানে আমি কয়টা কাঁচামরিচ আর কয়টা কিশমিশ দিয়ে দিব। জোহরের আজান দিতেছে, এতক্ষণ জুম্মার আজান দিয়ে জুম্মার খুতবা হইল, তো এখন তো জোহরের আজান দিতেছে, একটু পরে নামাজ শুরু হয়ে যাবে। তো নামাজ শুরু হয়ে গেছে মসজিদে, বাইরের কাতারেও দাঁড়াইছে, মসজিদের ভিতরে তো আছেই। আর এদিকে আওয়াজটা এত জোরে শোনা যায় কেন, কেন মসজিদের সাথেই তো আমাদের বাড়ি, এই কারণে আওয়াজটা অনেক জোরে শোনা যায়। তো নামাজে দাঁড়ায় গেছে সবাই। তো নামাজ শেষ হয়ে গেছে, মুসল্লিরা আস্তে আস্তে বাইর হইতাছে। আর এইখানে মিটিং হইতাছে। কালকে এশারের পরে এই মসজিদের সামনে অনেক গ্যাঞ্জাম হয়েছে মসজিদ কমিটি কমিটি নিয়ে। তো এখন ওইটা নিয়ে অনেক কিছু হয়েছে, এখানে আইনের প্রশাসন আসছিল, হ্যাঁ, তো না আসলেও হয়তো মনে হয় খুনাখুনি হয়ে যেত, এরকম একটা অবস্থা হয়েছিল। তো এখন এটা নিয়ে মিটিং হইতাছে। যেহেতু মসজিদ বইলা কথা, আল্লাহর ঘর বইলা পথ, এখানে তো মসজিদের সামনে বা ভিতরে গ্যাঞ্জাম করার তো কোনো প্রশ্নই আসে না।
রান্না বাড়া শেষ হয়ে গেছে। তো আজকে শুধু সাদা পোলাও আর এক তরকারি রান্না করছি, মুরগি। যেহেতু কালকের একটু শুটকির তরকারি আছে, গুঁড়া মাছের তরকারি আছে, এর জন্য আজকে আর বেশি কিছু করলাম না। আর সাথে আছে সালাদ। তো খাবার খাইতে বসলাম। আমি প্রথমে জাইয়ানকে খাওয়াই দিব, ও আজকে খাইতে চাইতেছে না, তো ওর আগে খাওয়াই দিয়ে তারপরে আমি খাবো। এদিকে জাইয়ানের অবস্থা দেখেন, সমস্ত খেলনা পাতি চামচ সব বিছানায় উঠায় নিছে, বিছানায় বসে বসে খেলতেছে, খেলার ধান্দায় পড়ছে, এর জন্য খাওয়া দাওয়া সব বাদ। কি তোমার খাওয়া লাগবো না?
না, আমি খাবো
হ্যাঁ, ওই দেখো আমি কি রান্না করছি, ওইটা দেখো।
না।
হ্যাঁ, এগুলি সরো, আমি একটু বসি।
আমি খেবো। এটা কু চলো, এটা কু, এটা
এটা গরু না, এটা গন্ডার।
এটা এটা পাক,
হ্যাঁ, এটা বাঘ, এটা কি ডাইনোসর, এটা জেব্রা, এটাও ডাইনোসর।
এটা ডাইনোসর, চেপা, এটা না ডাইনোসর।
আর এটা কি ঘোড়া, হাতি, এটাও বাঘ। নাও আগে খাওয়াই দিই, তারপর তুমি খাও আর খেলো।
না আমি বিরিয়ানি খাবো, বিরিয়ানি।
না বাবা, এই অল্প একটু। আচ্ছা, বিরিয়ানি রান্না করে দিব না আরেকদিন।
আমি এটা পাকাবো না, আমি বিরিয়ানি খাবো, বিরিয়ানি।
দেখো তুমি অল্প একটু খায় দেখো, বিসমিল্লাহ কয়ে নাও, নাও
না না, মজা না, আমি বিরিয়ানি খাবো, মজা না। মজা না, মজা না।
খাও বাপে, নাও।
না, আমি খাবো না। আমি এই যে আমি
তা আমিও খাইতে বসলাম, জাইয়ান খাবে না, ওরা অনেক জোর জবরদস্তি করলাম, তো খাবে না, তা আমি খাইয়ে নিই।
বাইরে আমি খাবো না, আমার আছে
না খাও, না খায় থাকো,
না, আমি খেবো।
খেলো।
তুমি ডাকি বয়ে গেলে আমি কি মা কাকু আমি? হ্যাঁ রামি তার মানে খোলে না, এটাকে খোলে না, এটাকে খোলে না, এটাকে খোলে না মো, এটাকে তোমার দেখো।
দুপুরে খাওয়া দাওয়ার পরে সবাই ঘুমাইয়ে গেছিলাম। তো এখন উঠছে আর জাইয়ান উঠে বলতেছে কোক দাও, ওরা কোক দিছি আর বলতেছে পপকর্ন ভাইজা দাও, তো ওর একটু পপকর্ন ভাইজা দেই। ঘুম থেকে উঠে মানুষ কোক খায়।
তো ওরে ভাইজা দিলাম পপকর্ন, তো এখন খায়া নিতেছে। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।